তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে 2 জুন 2025 আপনাদেরকে যুক্ত করেছি আমের পাইকারি বাজার বানেশ্বর বাজারে। আপনারা জানেন যে সামনে ঈদুল আজহা কিন্তু 7 তারিখে, যে কারণে আপনারা অতি দ্রুত কিন্তু এই আজকালকের মধ্যেই বা দুই একদিনের মধ্যেই কিন্তু আমগুলো ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য এই বাজারে চলে আসতে পারেন। বানেশ্বর পাইকারি আমের বাজার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাস কাউন্টার থেকে আপনারা কিন্তু সরাসরি এই বানেশ্বর বাজারে আসতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে যারা পরিবারকে, বাচ্চাদেরকে, প্রবাসী ভাইরা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমগুলো একবারে ফ্রেশ আমগুলো খাওয়াতে চান, তারা কিন্তু সরাসরি আমি চ্যানেল মালিক নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা নক দিতে পারেন। তো আজকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হিমসাগর আম কিন্তু ঈদের আগ মুহূর্তে আসছে এবং হচ্ছে যে ল্যাংড়া আমগুলোও কিন্তু আসছে। তো আপনাদেরকে সেই দরদামগুলো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। সালাম আলাইকুম চাচা, কি দাম চাচা আজকে বাজার বাড়তি?
ওয়ালাইকুম সালাম। আর দাম বাড়তি। হ্যাঁ,
কোনটা দাম কেমন যাচ্ছে?
গোপাল চাইছে 2400 আর হিমসাগর চাইছে 2200, 2000।
তাই না?
হ্যাঁ,
তাহলে তো আম কিনাই মুশকিল হয়ে যাবে দেখছি।
আজ আম কিনা মুশকিল, আজ আমও অল্প উঠিতে আম কেনার জন্য।
সকালবেলা বৃষ্টি হয়েছে, যে কারণে হচ্ছে যে আম ভাঙতে পারেনি।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, এদের আম কম ভেঙেছে মানুষ।
ঈদের আগে আসলে আর কয়দিন চলবে এই বাজারটা?
ঈদের আগে আর বাজার চলবে তোমার 4 দিন, 4 দিন।
4 দিন। আচ্ছা আচ্ছা চাচা, ঈদের পরে আসলে কবে থেকে শুরু হবে বাজারটা?
ঈদের পরে থেকে 4 দিন পর থেকেই শুরু হবে।
আবার 4 দিন পর থেকে।
হ্যাঁ, 4 দিন পর থেকেই শুরু হবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন ঈদ কিন্তু একেবারে সন্নিকটে, আজকে 2 তারিখ, সামনে 7 তারিখে কিন্তু ঈদ, ঈদুল আজহা, যে কারণে আপনারা অতি দ্রুত কিন্তু এই বাজারে আসতে পারেন আমগুলো খাওয়ার জন্য, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন। তো আপনাদেরকে কিছু আম এবং সেই আমের কোয়ালিটি এবং দরদামগুলো জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমের রাজা কিন্তু এই ল্যাংড়া আম কিন্তু এখানে চলে আসছে বাজারে। তো এই আমটা কিন্তু দরদাম চলছে, কি দাম লিখেছে সেটা জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন 1450 টাকা লেখার পরে কিন্তু এটা কেটে দিয়েছে, যে কারণে মানে এই দামে দিতে চাইনি যে কারণে। ভাই ল্যাংড়া আম তো নাকি?
হ্যাঁ ভাই, ন্যাংড়া
ল্যাংড়া পাকছে? ও কি দাম চাচ্ছেন ভাই ল্যাংড়া?
বড় গাছের আম পাকছে ভাই। চাচ্ছি তো ভাই মোটামুটি 1700 টাকা চাচ্ছি, 1700 1800।
1700-1800 চাচ্ছেন না? একবারে দর্শক দেখতে পাচ্ছেন আমের রাজা কিন্তু ল্যাংড়াকে বলা হয়। এই আমটা কিন্তু প্রচুর পরিমাণে একটা খুবই নাম করা একটা আম এবং প্রচুর পরিমাণে সুস্বাদু একটা আম, যে কারণে এই ল্যাংড়া আমগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পাইকারি দাম হচ্ছে যে 1700, আপনারা খুচরা নিতে গেলে একটু বেশি পড়বে। এই আমগুলো কিন্তু আপনারা ঈদের আগে পেয়ে যাচ্ছেন মানুষের বাজার থেকে।
এই কি দাম হলো ভাই? কি দাম হলো চাচা? কি দাম বেচলেন? কি দাম? 1600। ভালো আছেন? তো দর্শক দেখতে পাচ্ছেন আরো কিছু গাড়ি আপনাদেরকে দেখাই। এইটা কি আম এটা ভাই?
কিষান।
কিষান ভোগ। কিষান ভোগ না? এই আমটা আসলে চলে কেমন কিষান ভোগ?
এ আমরা খাইতে একবারে খেসার মতন, খেসরাও যা খাবেন এও তাই খাবেন একবারে।
তাই নাকি? তো অনেকেই তো চিনেই না, নামও শোনেনি।
নাম এগুলি ধরেন যে বাপদাদার দেওয়া নাম, বুঝছেন?
তাই?
এগুলি বাপদাদার দেওয়া নাম। কেউ কেউ আবার বলে মহারাজ খেসারাবাদ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন কিষান ভোগ, কেউ নাকি বলে যে মহারাজ খ্রিস্টাবাদ। এই আমটা কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এই আমগুলো আসলে কি দামে ক্রয় বিক্রয় চলে?
এটি আপনার এই 1200-র মতো বাজার চলে।
বাজার চলে না? তো এই কিষান ভোগ আমটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মানুষের বাজার থেকে। এইদিকে দেখতে পাচ্ছেন পরিপক্ক হিমসাগর।
হবে হিমসাগর।
হিমসাগর ভাই এটা অরিজিনাল?
আপনি প্রতি নাম নিলেন, আপনি দেখেন না, জানেন না, চিনেন না, আর সব জিজ্ঞাসা করছেন।
আমি একটু চিনতে কম আছি,
না না, প্রতিদিন অনলাইনে আম পাঠাচ্ছেন আর চিনতে কম আছেন।
তাই না?
অরিজিনাল হিমসাগর না হলে দেন এটা অরিজিনাল কাঁচা মিষ্টি আম।
কাঁচা মিষ্টি আপনি খাইতে পারবেন?
হ্যাঁ উমা, হ্যাঁ ও আপনি খাওয়া দেখা দেবো কাঁচা মিষ্টি আম।
খাইতে পারবেন? খান একটা, খান খান।
আমি খাবো না, আপনি খান।
না আমি খাবো না।
একটা খালি কমে যাবে যে।
কাঁচা মিষ্টি আম অরিজিনাল কাঁচা মিষ্টি,
তো হ্যাঁ
সেই মিষ্টি আম, কাঁচা মিষ্টি আম,
অরিজিনাল কাঁচা মিষ্টি আম।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে কাঁচা আম কিভাবে কামড়া খাচ্ছে। হ্যাঁ এটা আসলে কাঁচা মিষ্টি আম। তো যারা কাঁচা আমগুলোই কামড়াই খেতে পছন্দ করেন তারা কিন্তু এই আমগুলো নিতে যোগাযোগ করতে পারেন।
সেই স্বাদ,
ভাই কাঁচা মিষ্টি আম দিতে পারবেন?
হ্যাঁ পারবো
পারবেন? আর ভাই আসলে মিষ্টি নাকি?
না, বাস্তব মিষ্টি আম।
সেই মিষ্টি। আপনি বলছি কি, আপনি হালে বুঝতে পারবেন।
তাই?
হ্যাঁ মিষ্টি না ভাই, আমরা ফালতু রং গুলা লোক, একদম গ্রামের লোক আমরা, পল্লীকে মিথ্যা বলবো
কাঁচা মিষ্টি আম ওইটা এরকম কি কালার হয়ে গেছে
ভাই। এটা হচ্ছে বদি আম, বদি সুন্দর, মানে ইন্ডিয়ার আম এটা।
তাই নাকি?
হ্যাঁ
ইন্ডিয়ার আম। তো দর্শক আমের বাজার কিন্তু ফাঁকা ফাঁকা অবস্থা। এখন কিন্তু ঘড়িতে সময় বাজে হচ্ছে 11টা 27 মিনিট। সকালবেলা বৃষ্টি হয়েছে, রাত্রেও কিন্তু বৃষ্টি হয়েছে, যে কারণে এখনো কিন্তু আমগুলো সেভাবে ভেঙে আনতে পারেনি। যারা নিয়ে আসছে সেই হিসেবে কিন্তু আমের দামটা একটু বেশি। তো আপনারা অবশ্যই যুক্ত থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসলে প্রচুর পরিমাণে আম যখন জুটবে আরও আসবে। সকালবেলা রোদ শুরু হয়েছে একটু পরে, যে কারণে পরবর্তীতে যারা আমগুলো ভাঙবে তারা কিন্তু দুপুর পরে আসবে। তো এখানে গুটি জাতীয় আম দেখতে পাচ্ছেন, গুটি আমগুলো কিন্তু এভাবে খেয়ে দেখা হয়, যে কারণে এভাবে কাটা থাকে। সালাম আলাইকুম চাচা, গুটির বাজার কত আজকে? বলতে তো দর্শক, পাইকারি দরে আমগুলো নেওয়ার জন্য এই বাজারে চলে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু বাড়িতে ফ্রেশ আমগুলো খাওয়ার জন্য, পরিবারকে দেওয়ার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।